Welcome to our channel. আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর ইংরেজি বিষয়ের ফার্স্ট সামেটিভ এক্সাম, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20 এবং সময় থাকবে 40 মিনিট। এই প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, write in English half into 4 equal to 2, অর্থাৎ বাংলায় কতগুলো শব্দ তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে সেগুলোকে তোমাদেরকে ইংরেজিতে লিখতে হবে। এটা দেখো তারা, তারাকে ইংরেজিতে বলা হয় STAR star. তারপর বিয়েরটা দেখো চোখ, চোখকে ইংরেজিতে বলা হয় EYE eye. C সুন্দর, সুন্দরকে ইংরেজিতে বলা হয় BEAUTIFUL beautiful. এবং ডিএরটা দেখো কালো, কালোকে ইংরেজিতে বলা হয় BLACK black. 2, write in Bengali half into 4 equal to 2, অর্থাৎ ইংরেজিতে কতগুলো শব্দ তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে সেগুলোকে তোমাদেরকে বাংলায় লিখতে হবে। A SHOE shoe, এটার অর্থ হচ্ছে বর্গীয় জয় হস্যতয় জুতো। B BOOK বুক, এটার অর্থ হচ্ছে ব হস্যই বই। D SUN সান, এটার বাংলা অর্থ হচ্ছে দন্ত শয় দীর্ঘ উন জয়রেপ সূর্য। D QUEEN queen, এটার বাংলা অর্থ হচ্ছে রয়াকার দন্ত নয় হস্যই রানী। 3, add ING to the words and rewrite half into 2 equal to 1, অর্থাৎ এখানে তোমাদেরকে কী করতে হবে, আইএনজি যোগ করতে হবে, দিয়ে তারপর আবার শব্দটা লিখতে হবে। যেমন প্রথমেরটা দেখো এটা রয়েছে do plus ING, তো এটা আমরা লিখবো DOING doing অর্থাৎ করা। বিয়েরটা দেখো WORK plus ING, এটার আমরা উত্তরে লিখবো WORKING working অর্থাৎ কাজ করা। 4, fill in the blanks with words from brackets IN in ARE are half into 2 equal to 1, অর্থাৎ ব্র্যাকেটে যে শব্দগুলো দেওয়া হয়েছে সেই শব্দগুলো তোমাদেরকে শূন্যস্থানে সঠিকভাবে বসাতে হবে। এটা দেখো you dash a grocer, এখানে আমরা শূন্যস্থানে বসাবো ARE are, you are a grocer. বিয়েরটা দেখো I work dash a hospital, এখানে আমরা শূন্যস্থানে বসাবো IN in, I work in a hospital. 5, write the opposite words half into 4 equal to 2, অর্থাৎ বিপরীতার্থক শব্দ তোমাদেরকে লিখতে হবে। A SELL sell অর্থাৎ বিক্রি করা, এটার অপোজিট ওয়ার্ড হচ্ছে BUY by অর্থাৎ কেনা। B READ read অর্থাৎ পড়া, এটার অপোজিট ওয়ার্ড হচ্ছে WRITE right অর্থাৎ লেখা। C CRY Cry অর্থাৎ কাঁদা, এটার অপোজিট ওয়ার্ড হচ্ছে LAUGH লাফ অর্থাৎ হাসা। D GOOD good অর্থাৎ ভালো, এটার অপোজিট ওয়ার্ড হচ্ছে BAD bad অর্থাৎ খারাপ।
6, translate into English 1 into 2 equal to 2, অর্থাৎ ইংরেজিতে তোমাদেরকে ট্রান্সলেট করতে হবে। এটা দেখো, আমার নাম সাগর, এটা আমরা যদি ইংরেজিতে লিখি তাহলে পাবো my name is Sagar. B, সে চিনি বিক্রি করে, এটাকে যদি আমরা ইংরেজিতে লিখি তাহলে পাবো he sells sugar. 7, rearrange the letters to make meaningful words and rewrite half into 4 equal to 2, অর্থাৎ এলোমেলো কতগুলো লেটার তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, তোমাদেরকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। এটা দেখো LUBE, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো BLUE blue অর্থাৎ নীল। বিয়েরটা দেখো LOLD, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো DOLL doll অর্থাৎ পুতুল। সিটা দেখো OESH, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো SHOE শু অর্থাৎ জুতো। এবং ডিএরটা দেখো IHTEW, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো WHITE white অর্থাৎ সাদা। 8, translate into Bengali 1 into 2 equal to 2, অর্থাৎ বাংলায় তোমাদেরকে ট্রান্সলেট করতে হবে। A, I am a pilot, এটা বাংলাতে যদি আমরা অনুবাদ করি তাহলে পাবো আমি একজন pilot. B, it is my book, এটা বাংলাতে যদি আমরা ট্রান্সলেট করি তাহলে পাবো এটা আমার বই। 9, fill in the blanks and complete the rhyme বা রাইম, প্রশ্নের মান 4, অর্থাৎ এখানে তোমাদেরকে একটা পদ্য দিয়ে দেওয়া হয়েছে, এটাকে তোমাদেরকে কমপ্লিট করতে হবে। দেখো I can dash, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো SKIP skip, I can hope, I can dash, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো SPIN spin, round like a dash, এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো TOP top, I can dance I can dash, এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো JUMP jump. অর্থাৎ এটা কি হলো, I can skip I can hope I can spin round like a top I can dance I can jump. 10, name of the vowels, প্রশ্নের মান 2, অর্থাৎ ভাওয়েলের নামগুলো তোমাদেরকে লিখতে হবে। আমরা জানি ইংরেজিতে 5টি ভাওয়েল আছে, কি কি? A, E, I, O, U.
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।